এ রাজনৈতিক দলের কর্মীরা, হে রাজনৈতিক দলের নেতা কর্মী, ভালো করে শুনে নাও, সভাপতি সেক্রেটারি নির্বাচনের জন্য নিজেকে পদ পাবার পাওয়া পাওয়াবার জন্যে, নিজেকে সভাপতি সেক্রেটারি বানাবার জন্যে নিজের দলের কর্মীদের সঙ্গেই ভাগ হয়ে গেলা। নিজের দলের কর্মীদের সঙ্গে যারা মিলে থাকতে পারো না, তারা জনগণ নিয়ে কেমনে মিলে থাকবা? একটা পদের জন্য কত টাকা খরচ করো, তবে শোনো, এই পদ তোমার স্থায়ী নয়। এই দুনিয়া টাকা পয়সা কোনো কাজে লাগবে না রে আল্লাহর গোলাম। দুনিয়ার পদ পদবি টাকা পয়সা, দুনিয়ার সম্মান ক্ষমতা, এটা মানুষের পরিচয় নয়, এটা মানুষের সঙ্গে আলাদা যুক্ত হওয়া একটা বাড়তি জিনিস। তোমার আমার পরিচয়, তোমার আমার কলবটা যেমন আল্লাহর কাছে, তুমি আমিও তেমন। এই দুনিয়ার সম্পদের কোনো দাম নাই, বিল্ডিং এর কোনো দাম নাই, টাকার কোনো দাম নাই, এই দুনিয়ার জমির কোনো দাম নাই, এই দুনিয়ার কোনো প্রতিপত্তির দাম নাই, সম্মানের দাম নাই, যশ খ্যাতির দাম নাই, পদ পদবীর দাম নাই, সম্মানের দাম নাই, টাকা পয়সার দাম নাই, ক্ষমতার দাম নাই। তাহলে কিসের দাম? শোনো, আল্লাহ কি বলেন ভালো করে শুনে নাও। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না কি মালুন। হে মালদারেরা ভালো করে শুনে নাও, আর যারা মাল কামাবার ধান্দায় আছো, হালাল হারাম চিন্তাও করো না। দুনিয়া কামাই করা যায় একটা শর্তে, দুনিয়ার শিক্ষা অর্জন করা যায় একটা শর্তে, ক্ষমতারও পাগল হওয়া যায় একটা শর্তে, বিল্ডিংও বানানো যায় একটা শর্তে। শর্তটা হলো আমি যা করব লিল্লাহে তাআলা, একমাত্র আল্লাহর রেজামন্দির জন্যে। যেখানে আল্লাহর রেজামন্দি নাই সেখানে কোনো দিনদার থাকতে পারে না। সব জায়গায় তো আল্লাহর রেজামন্দি নাই। আপনি বলবেন আমি মদ খাই আল্লাহর রেজামন্দির জন্য, কথা বলে না, সুযোগ আছে? প্রাণের ভাই আমার, সম্পদ কামাইতে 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 কয়েকটা বাড়ি হয়ে গেছে, এরপরও আপনার সম্পদ কামানোর নেশা বন্ধ হয় নাই। মাদ্রাসা থেকে আপনার কাছে গেলে আপনি দশ টাকা দিয়ে ভাবলেন পঞ্চাশ হাজার টাকার, এমন বুজুর্গ আপনাদের কুঠির হাটে না হয়। এটা বুজুর্গ না বুজুর্গ? গেলেই দেখবেন কিছু কিছু দোকানদার আছে, হুজুর আপনাকে জ্বালায় শেষ, এত মাহফিল এই এলাকায় দিতে দিতে শেষ। খবর নিয়ে দেখেন একশো মাহফিল হলে সর্বোচ্চ দুইশো টাকা দিছে সব মিলাইয়া। যারা দেয় তারা এটা বারবার বলে না দিতে দিতে শেষ, তারা দিতেই থাকে দিতেই থাকে। এ সম্পদের মালিক ভালো করে শোনো, কার জন্য তুমি সম্পদ কামাও? স্ত্রী সন্তান, এছাড়া আর কারোর জন্য না। আমি মরা মারা গেলে আমার সম্পদ কে পাবে? কথা বলে না। এই স্ত্রী সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া, গায়ের রক্ত পানি বানাইয়া, না খাইয়া না খাইয়া না ঘুমাইয়া কত কামাই করো। এখানেও যারা আসছেন অনেকেই ক্ষেতের কাজ শেষ করে তারপরে আসছেন, অনেকে রিক্সা বন্ধ করে দিয়ে আসছেন, অনেকে অফিস বন্ধ করে আসছেন, অনেকে দোকান বন্ধ করে আসছেন। এই বয়ান না হলে এখনো দোকানদারি চলতো, বয়ান না হলে এখনো রিক্সা চালাইতেন, সিএনজি চালাইতেন, কয়টা টাকা বেশি ইনকাম হতো। এবার আমাকে বলে, এত কষ্ট করে কামাই করেন যে স্ত্রী সন্তানের জন্যে, ওই স্ত্রীর সঙ্গে আপনার পরিচয়ের সময়সীমা কতটুকু? স্ত্রীর সঙ্গে আপনার পরিচয় কতদিনের? আপনার বিয়ের বয়স যতদিন। সন্তানের সঙ্গে আপনার পরিচয় কতদিনের? সন্তানের বয়স যতদিন।
আপনি যদি বিশ বছর বয়সে বিয়ে করে থাকেন, আর যদি আপনি ষাট বছরের হায়াত পান, আপনার স্ত্রীর সঙ্গে আপনার পরিচয়ের সময়সীমা মাত্র চল্লিশ বছর। আপনি যদি সত্তর বছরের হায়াত পান, আপনার স্ত্রীর সঙ্গে আপনার পরিচয়ের সময়সীমা মাত্র পঞ্চাশ বছর। এই চল্লিশ বছর পরিচয়ের জন্য আপনি কত ত্যাগ করলেন আপনিও জানেন, তারাও জানে, ভালো করে জানেন। এই মুহূর্তে যদি আপনি ইন্তেকাল করেন, আপনি মারা যান, এই যে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, এই যে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, এই যে আপনগুলো পর হয়ে গেল, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। তো কার লোকে কামাই করেন? কি ভাষা দিয়া বুঝাইলে বুঝবেন বলেন? কার জন্য কামাই করেন বলেন? আপনি কি আপনার বাবা দাদা দিয়া দেখেন না, বোঝেন না? আপনার বাবা মারা গেলেন দশ বছর আগে, বিশ বছর আগে, এমনকি দুই বছর আগে আপনার বাবা মারা গেছে। দুই বছর পরে আপনার বাবার কথা আপনি ভুলে গেলেন। এক কথা বলেন না আশেপাশে, এদিকে আওয়াজ পাই কোথায় বুঝতেছি না। মহিলার আছে নাকি পাশে? এই শব্দগুলো কিসের কথা? কথার শব্দ। প্রাণের ভাই আমার, আপনার বাবা মারা গেলেন মাত্র দুই বছর আগে, দুই বছর মাথায় আপনি আপনার বাবার কথা ভুলে গেলেন, অথচ আপনি আপনার বাবার ভিটায় এখন ঘুমোচ্ছেন। আপনার বাবার রেখে যাওয়া সম্পদের যে বন্টন পাইলেন সেগুলো নাড়াচাড়া করে আপনার ব্যবসা বড় বানাচ্ছেন, ও অথচ আপনার বাবার কামাই করা সম্পদ থেকে আপনার বাবার নামে কয় টাকা দান করেন বলেন আমাকে? সম্পদ আপনার বাবার, আপনার বাবার সম্পদ আপনি বাবাকে দিচ্ছেন না। আপনি কি করে ভাবলেন এত কষ্ট করে আপনি কামাই করে যাচ্ছেন, আপনার সন্তানও আপনার নামে দান করবে না, আপনার নামেও কোনো টাকা পয়সা মাদ্রাসা মসজিদে দেবে না। বোকা বোকা। আমি আমার স্ত্রী সন্তানকে লিখিত ওসিয়ত করেছি, তোমাদের জন্য কুয়াকাটা একটা বাড়ি বানাইলাম, এটাই তোমাদের, এর বাইরে যা হয় আমি কোটি টাকার মালিকও যদি হই, হাজার কোটি টাকার মালিকও যদি হই, এদিকে লোভ করবা না, কারণ ওইটা তোমাদের দিয়ে যাব না, ওটা আমি সঙ্গে নিয়ে যাব। বলবেন হুজুর আপনারাই বলেন সঙ্গে তো দুনিয়া নেওয়া যায় না, কেমনে নেবেন? কায়দা জানা থাকলে অনেক কিছু সাথে নিয়ে যাওয়া যায়। কি কায়দা বুঝছেন? কথা কয় না। আমি যে কয়টা মাদ্রাসা চালাই এক টাকাও কালেকশন করি না, এটা হলো কায়দা।
বাহানাও করি না কারো কাছে গিয়ে দাঁড়াইয়া টাকা চাওয়ার, যে মাদ্রাসা কেমনে চালাই, কি যে করি, ভাই দোয়া করেন, এটাও বলি না। মানুষের তরে জীবন বিলাবার চেষ্টা করি, আমারটা আমি নিয়ে যাবো সাথে করে। ডাইরেক্ট বলে দিছি, তোমরা আমার এমন কেউ না যে আমার পরিশ্রমের অর্থ তোমাদের জন্য রেখে যাব, তোমরা আমার কেউই না। কথা বাড়ি রাখছেন কেন? আল্লাহ রাসূল কইছে অধীনস্থের জন্য এতটুকু রেখে যাও, যতটুকু না রাখলে তারা ভিক্ষা করে, তাদের যাতে মানুষের কাছে হাত পাততে না হয়, এজন্য একটু রেখে গেলাম, না হয় যাইতাম না, কারণ তোমরা আমার কেউই না। আমি এখন যদি মারা যাই এক বছরের মধ্যে তুমি তখন বলবা আমার একজন অভিভাবক দরকার, এই অভিভাবকের অজুহাত দিয়ে হলো আর একটা পুরুষের সঙ্গে তুমি জীবন কাটাইবা, তখন আমার কথা ভুলে যাইবা। যেই সন্তানগুলো আজকে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, দুই দিন বাড়ির বাইরে থাকলে ভিডিও কলে কথা বলা লাগে, বিছানায় শুইলে ডান পাশে একজন বাম পাশে একজন, আমি আব্বুর কাছে ঘুমাবো, খানা খাইতে বসলে চারিদিকে ছেলে মেয়েরা পাগল বানায় নেয়। কিন্তু এখন যদি আমি মারা যাই, এক সপ্তাহ পর আমার সন্তানগুলো আমাকে ভুলে যাবে। কিয়ামতের ময়দানে তোমাদেরকে ডেকেও আমি পাবো না। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে দেখবে, সন্তানও মা বাবাকে দেখবে, চিনবে। উভয় উভয়কে কিয়ামতে কেউ কাউরে চিনবে না, কথাটা এটা নয়, কথা সবাই সবাইরে চিনবে। ভাই ভাইকে ভাই, বোনকে বোন, ভাইকে বন্ধু, বন্ধুকে স্বামী, স্ত্রীকে স্ত্রী, স্বামীকে চিনবে, দেখবে। তবে একজন আর একজনকে দেখলেই ইয়াফিরু, পালাবে, ভাগবে। স্ত্রীর সঙ্গে দেখা হইলে, বাবার সঙ্গে দেখা হলে সন্তান আয় হায়।
বাবার সঙ্গে দেখা হলে বলবে চিনি না, যাও নফসি। মায়ের সঙ্গে দেখা হইলে যেই মা এত আপন, না চিনি না, কোনো কিছুতে কাজ হবে না। স্ত্রীর সঙ্গে দেখা হলে বলবে আপনাকে চিনি না, বলবে তুমি আমার বউ, তুমি কিসের বউ, আমার তো বিয়েই হয় নাই, আমি তোমাদের জন্য রেখে যাবো কি লিগা, কারা তোমরা আমার, বুঝেন না, বুঝেন। এই যে এত করে বুঝাইলাম, কয়জনে আমল করতে পারবে আর কয়জনে বুঝবে? আপনি কামাই করেন সম্পদ। এই মাদ্রাসাটার জন্য আমি আস্তে আস্তে শুনলাম কালেকশন করতেছি। কেন কালেকশন করতে হবে? এই এলাকায় আল্লাহ সম্পদশালী রাখেন নাই? কথা কয় না। কালেকশন কেন লাগবে বলেন? আপনারা তো এই মাদ্রাসা এখন কয়তলা আছে এটা? দোতলা, দশতলা করে দিতেন এতদিনে। শুধু যদি একবার চিন্তা করতেন এই জায়গাটা আমার স্থায়ী নয়, একবার যদি চিন্তা করতেন, খালি অন্তরে একবার ঢুকান এই দুনিয়াটা আমার স্থায়ী নয়, আমি এখন মারা গেলে আমার সব শেষ, আজরাইল যে কোনো সময় আসতে পারে, আসবেই। আহারে তখন কেমন করব? কবরে তো যাওয়া লাগবেই, ওখানে কি হয় কেমন করব? চিন্তা করেন, চিন্তাটা অন্তরে ঢুকান, দেখবেন এই দুনিয়ার কিচ্ছুই ভালো লাগবে না আপনার কাছে। টাকা কামাই হয়েছে, ঘরে চার লোক ব্যাগ বস্তা চাউল দেওয়ার পর পাঁচশো টাকা বাড়তি রয়েছে, মাদ্রাসায় দিয়া দিছেন, মসজিদে দিয়া দিছেন, অন্তরে যে শান্তিটা পাইবেন এটা জীবনেও পাইবেন না, আর কত কোনো কাজে না। দান করার মধ্যে আলাদা শান্তি আছে।